বাবা, ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই, একটা টাকা নেই।
টাকার অভাবে ইলিশ মাছ কিনতে না পারা সেই অভাবেই মাস্টারদা রাসেল ভাইকে নিয়ে মানুষ আবার আলোচনা করছে। তার পূর্বের ছবি বের করে ফেলছে, যেখানে দেখা যাচ্ছে তিনি অনেক আনন্দের সাথে ট্যুর দিচ্ছেন, আবার কখনো রেস্টুরেন্টে গিয়ে চিল করছেন। তাই তো এসব দেখে মানুষ বলছে, মাস্টারদা রাসেল ব্রো এত ভালো অভিনয় করার পরেও তৌসিফ জোভানরা কিভাবে নাটক করে। তবে তাকে যেভাবে সমালোচনা করা হচ্ছে, আসল বিষয়টা জানলে আপনারা আর সমালোচনা করবেন না। তো চলুন আমরা আপনাদেরকে আসল তথ্য দিয়ে সাহায্য করি। আমাদের প্রিয় মাস্টারদা রাসেল ব্রো বলছিল, তিনি তার বউ বাচ্চাকে নিয়ে বেড়াতে যেতে পারেন না। স্ত্রী বেড়াতে নিয়ে যেতে বললে অনেক ধরনের বাহানা দেন, কারণ পকেটে টাকা থাকে না। কিন্তু এক পিকচারে দেখা যাচ্ছে তিনি সিলেটে তার বউ বাচ্চা নিয়ে ঘুরতে গেছে। সেই ছবি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করছিল। আসলে আমরা শুনেছি তার বাসার কাছেই নাকি ভোলাগঞ্জ, সেখানে যেতে ২০ টাকা গাড়ি ভাড়া লাগে, তাই তিনি সেখানে গিয়েছেন আর আপনারা তাকে ট্রল করছেন। তবে তার কান্না দেখে অনেকেই ভাবছিল তার পকেটে এই ঘোরার মতো ৪০ টাকাও থাকে না। আরেকটা ছবিতে দেখা যাচ্ছে তিনি বুফে রেস্টুরেন্টে গিয়ে খানাপিনা করে ছবি ফেসবুকে আপলোড করছেন। তার এই ছবি দেখে অনেকেই অনেক কথা বলছে। তবে এমনও তো হতে পারে বেচারা অন্যের টাকায় বুফে খেতে গিয়ে একটু ভাব মেরে ছবি তুলছে। তাই বলে আপনারা এভাবে না জেনে ট্রল করবেন নাকি? আমাদের আশেপাশেও তো এমন অনেক বন্ধু বান্ধব পাওয়া যাবে যারা বন্ধুর টাকায় ঘোরাঘুরি খাওয়া দাওয়া করে একটু ছবি ছেড়ে ভাব নেয়। মাস্টার দাও হয়তো এমনটাই করছেন। তাছাড়া আপনারা অনেকেই জানেন বুফেতে ইলিশ থাকে না, তো ইলিশ খাওয়ার জন্য সেই বাজারেই যেতে হয়, ৩-৪ হাজার টাকা খরচ করতে হয়। তাহলে বিষয়টা কিন্তু ক্লিয়ার, তিনি বুফে ভরপেট খেলেও ইলিশের কমতি কিন্তু তার মধ্যে রয়েই গেছে। তার গাড়ির সাথে ছবি নিয়েও অনেকে অনেক ধরনের কথা বলছে। তবে আমি বিষয়টা বুঝিয়ে বলি, তিনি হয়তো অন্য কারো গাড়ির সাথে একটু ছবি তুলছিল শখ করে, আর সেটাই আপলোডও করছিল শখ করে। শিক্ষক বলে কি একটু শখ আহ্লাদও থাকতে পারে না? আমাদেরও অনেক বন্ধু বান্ধব আছে যারা অন্যের বাইক বা গাড়ির সাথে ছবি তুলে একটু ফুটানি মারার জন্য। এমনও বন্ধু বান্ধব আছে যারা রাস্তায় কোনো গাড়ি দেখলেও সেই গাড়ির সাথে একটা ছবি তুলে রেখে দেয়। এরকম শখ হয়তো আমাদের এই মাস্টারদা রাসেল ভাইয়েরও ছিল, কিন্তু আপনারা না জেনে তাকে নিয়ে মজা করছেন। হতে পারে তিনি একটু বেশি বলে ফেলেছে, তাই বলে আপনারা তার অতীতের সকল ছবি খুঁজে খুঁজে বের করে ফেলবেন নাকি? আসলে বর্তমান যুগের পোলাপান এতটাই চালাক যে কেউ ভাইরাল হলে তার ১৪ গোষ্ঠী বের করে ফেলতে পারে। এজন্যই এই স্যারের উচিত ছিল তার এসব ছবি হাইড করে তারপর এভাবে অভিনয় করা। এই যে হাইড না করে অভিনয় করলো, আর দেখেন মানুষ এখন তার পুরনো ছবি বের করে এনে পোস্ট করে সবাইকে দেখিয়ে দিল। এখন অনেকেই বলবেন তিনি অভিনয় করলো, দাবি কিন্তু যৌক্তিক ছিল। দেখেন ভাই, যৌক্তিক দাবিকে যৌক্তিকভাবে উপস্থাপন করলেই হতো। এভাবে অতিরঞ্জিতভাবে সাজিয়ে অতিরিক্ত অভিনয় করে বলার কিছু ছিল না। এভাবে বলতে ইচ্ছে করলে অভিনেতা হয়ে নাটক সিনেমা বানালেই পারত, তাহলে মানুষ কিছু বলতো না। বাস্তবে একরকম, মানুষের সামনে আরেক রকম। স্যারেরাই দেখা যায় দিন শেষে প্রাইভেট বাণিজ্য করে। ছাত্রছাত্রীরা প্রাইভেট বা কোচিংয়ে না পড়লে নাম্বার দেয় না।